কালামদের যুগে কি হয়েছে সাহাবাই কালামদের যুগে বায়াত নেওয়া হতো আহবুকরাদের কাছে বায়াত করেছেন ওমর কাছে বায়াত করেছেন আবুকের কাছে বায়াত করেছেন ওমর আদি আল্লাহ তালহু তিনি একটা কমিটি গঠন করে দিলেন ওমরের পরে কারা খলিফা হবে করে দিয়েছেন না ইতিহাস পড়েন ছয় জনের কমিটি সেখানে আব্দুর রহমান এমনি আউফ তারা দিয়ে আল্লাহ তালু তলহা জোবায়ের এই যে তিনজন এরপরে ওসমান এবং আলী এরকম এরকম পাঁচজনকে দিয়ে সেখানে সরি ছয়জনকে সেখানে কমিটি গঠন করা হলো এই ছজনের দায়িত্ব ছিল পরবর্তী খলিফা নিদান করা এরা মানুষের কাছে গিয়েছেন জিজ্ঞেস করেছেন অধিকাংশ ভোট দিয়েছে কার পক্ষে ভোট মানে এখনকার অর্থে বলছি আর কি অধিকাংশ বললো যে আমরা ওসমানকে চাই এর মধ্যে একটু কম সংখ্যক বললো কাকে চাই আলীকে চাই এ কারণে ওই কমিটি ঘোষণা করলো এখন ওমর ওসমান হবে এরপরে কে হবে আলী রেদি আল্লাহ তালু দায়িত্ব নেবেন এরকমই ছিল এরকমই ছিল অথবা এখানে একটা অপিনিয়ন দেওয়ার তো সুযোগ আছে এখনকার মডার্ন যে আমরা সিস্টেম দেখছি এই সিস্টেমে একটা ভোটিং কেন্দ্রে গিয়ে আপনি কি করেন একটা ভোট প্রদান করেন ওইখানে এক ধরনের বায়াতের সিস্টেম ছিল এখানে গিয়ে আপনি একটা ব্যালট বক্সে দেন এইখানে এই ভোটিং সিস্টেমে কোনো প্রবলেম নাই মূল প্রবলেমটা হলো ডেমোক্রেসিতে মূল প্রবলেমটা কোথায় ডেমোক্রেসিতে ডেমোক্রেসিতে প্রবলেমটা বুঝতে হবে প্রবলেম হলো সোর ডেমোক্রেসির মাধ্যমে কি হতে পারে এমপি পার্লামেন্টারিয়ান হয়ে যেতে পারে সোর বাটপার নায়িকা গায়িকা মদ খোর খোর এগুলো হয়ে যেতে পারে পারে না এবং তাই হয়েছে এবং তাই হয়েছে গায়িকা নর্ত কি নর্তকিরা কি আমাদের আইন তৈরি করে নাই নর্তকিদের পেছনে প্রত্যেকটা আপনার পার্লামেন্টারিয়ান সেশনে লক্ষ লক্ষ টাকা খরচ হয় নাই এটাকে কারা দিয়েছে আমি দিয়েছি আপনি দিয়েছেন কোন না ভাবে জুলুম করে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে অতএব এই অথচ এদেরকে নর্তকি দিকে লালন পালন করা হয়েছে তা আপনি থাকেন থাইকে যান কিন্তু আপনি এরকম প্রহসন কেন করবেন তথাকথিত ভোটার নির্বাচন আপনি করবেন সেখানে হাজার হাজার কোটি টাকা যাবে এগুলো কার টাকা আমাদের টাকা আপনি থাকেন আপনি বলেন যে আমি সৈরে আসার আমি তিরিশ বছর পঞ্চাশ বছর থাকবো আপনি থাকেন সুন্দর করে চালান আমাদের কোন আপত্তি নাই কিন্তু আপনি আমাদের উপর জুলুম করে আমাদের টাকা দিয়ে করবে এটা তো করতে পারেন না তাইলে একটা হচ্ছে গণতন্ত্রের মূল প্রবলেমটা হলো গণতন্ত্রের সোর বাটপার ধোকাবাজ মত খোর গাজা খোর অথবা তার নাস্তিক এগুলো পর্যন্ত কি তারা নির্বাচিত হয়ে গিয়ে আপনার আইন তৈরি করবে এইটা হলো মূল প্রবলেম

কমপক্ষে বলবে না যে এখন একাডেমি ফর কমিউনিটি ডেভেলপমেন্ট এটা বন্ধ করে দেওয়া হোক কারণ এখানে কি শেখানো হয় আপনার জানি ইসলামিক স্কুলগুলো বন্ধ করে দিয়েছি কিন্তু হিন্দুদের স্কুল বন্ধ করছে নাকি হ্যাঁ আপনি দেখেন তো যাদেরকে ধরছে অধিকাংশ এই যে এখন যারা বাইরে হয়েছে অধিকাংশই বলছে যে আমাদেরকে ধরে নিয়ে ছয় মাস আগে ধরে নিয়েছে পরে আমাদের সামনে কোরআন দিয়ে বলছে এটা জঙ্গি এবং ওই যে মনির মধ্যর একটা দেখছেন কিনা ওর চেহারার দিকে তাকে হইতে যে ডিবির না কিসের জন্য প্রধান ছিল হ্যাঁ না আরেকটা মনির মনির ওই যে হ্যাঁ মনিরুল ইসলাম

একটা খ্রিস্টান বাইরে একটা হিন্দু বাইরে খ্রিস্টান বাইরে নাই আর একটা বৌদ্ধ বাইরে না একটা মাত্র বাইরে বাইরেছে সেটা কি কারণ আমরা জানি না এটাও কোনো আপনার বাই ডিফল্ট বাইরে গেছে কে জানে আর সব বাইরে দেখবেন সব এরা দিন কোনো না কোনোভাবে এরা দিন প্র্যাকটিস করতো এরা ইসলাম প্র্যাকটিস করতো তাইলে আমাদের এখন এমন কিছু লোক ওইখানে নিয়ে যাওয়া দরকার যে লোকগুলো কম্পকে ওইখানে দাঁড়িয়ে বলবে নো এখানে কোন অবস্থায় কি করা যাবে না মূর্তি তৈরি করা যাবে না এখানে কোন অবস্থায় সেরেক বেদাত অথবা কোফর এগুলোর ইয়ে যদি মাদ্রাসার বইগুলো দেখেন আমি তো আমার বাচ্চা তো মাদ্রাসায় পড়ে মাদ্রাসার বইগুলো ওইগুলো শুরুই হয়েছে আপনার ইয়ে দিয়ে সুবি বাদ দিয়ে এবং ওই যে মূর্তি ইয়ে পূজা দিয়ে কবর পূজা দিয়ে মাজার পূজা দিয়ে শুরুই হয়েছে আলোচনা আকিদার বই শুরুই হয়েছে আলোচনা কবর পূজা দিয়ে আউলিয়া কারাম এটা কি আউলিয়া কালাম দিয়ে শুরু হওয়ার কথা নাই তাহিদ দিয়ে শুরু হওয়ার কথা তো বানাইছে কারা দেখেন তো কাদের কি দিয়ে বানাইছে কয়জন তাহিদবাদী আলেম ওইখানে ছিল বা কয়জনকে ইনভাইট করা হয়েছে একজনকে ইনভাইট করা হয়নি ওই মাজার পূজারীরাই তাদেরকে নিয়ন্ত্রণ করেছে কারণ মাজার পূজারীর সাথে তাদের ভালো সক্ষতা ছিল তাহলে এখন আমাদের এখানে মৌলিক সমস্যা হলো যে ডেমোক্রেসি ডেমোক্রেসিকে আপনি উৎখাত করে দিতে পারবেন না এক কথাই আর আপনি যদি চুপ করে থাকেন তাহলে আবার নর্তকিরা কি হবে পার্লামেন্ট রাষ্ট্রীয় তারা রাষ্ট্র পরিচালনা করবে আপনার টাকা যে আপনি হয়তো মনে করেন আমি কিচ্ছু করি না

যেখানে যদি কোথাও নির্বাচন হয় তাহলে আমার অপিনিয়নটা আমি দিয়ে রাখবো যদি এখানে দুই তিন চার চার পাঁচজন লোক আছে এর মধ্যে একজন আছে যিনি ইসলামকে ভালোবাসেন ইসলামকে প্র্যাকটিস করেন এবং ইসলামের কথা তিনি বলবেন আপনি পারলে তার পক্ষে গিয়ে আপনি অপিনিয়ন দেন আর যদি দেখেন যে না এগুলো সবগুলোই খারাপ তাহলে অপিনিয়ন দেন না